গৌরবময় পঁচাত্তর বছর, হ্যাঁ, দুর্গাপুরের ডিপিএল কলোনির এজন আদিবেদী সর্বজনীন দুর্গোৎসব কমিটির পঁচাত্তর বছরের থিম কিন্তু সত্যি নজর কাড়া হতে চলেছে। হস্তিনাপুর দর্শন, রাজকীয় অতীতের আভাস, এই থিমকে বাস্তবায়িত করতে কোমর বেঁধে ময়দানে অবতীর্ণ হয়েছেন পুজো উদ্যোক্তারা। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি, কারণ পুজোর বাকি আর মাত্র কটা দিন। পঞ্চমীর দিন এই দুর্গোৎসবের উদ্বোধন। হস্তিনাপুর ছিল মহাভারত মহাকাব্যের কৌরবদের রাজধানী, যা উত্তরপ্রদেশের মিরাট জেলায় অবস্থিত একটি গুরুত্বপূর্ণ প্রাচীন শহর। রাজা হস্তিনের নামে এর নামকরণ হয় এবং গঙ্গা নদীর তীরে অবস্থিত এই শহরটি একসময় কৌরবদের কেন্দ্র ছিল। বর্তমানে এর ধ্বংসাবশেষগুলি ভারতীয় প্রত্নতত্ত্বের একটি গুরুত্বপূর্ণ স্থান, যেখানে বহু প্রাচীন সভ্যতার নিদর্শন পাওয়া গিয়েছে। আর এই সমগ্র বিষয়বস্তুকে থিমের আকারে তুলে ধরতে উদ্যোগী হয়েছেন এবছর এজন আদিবেদী সর্বজনীন দুর্গোৎসব কমিটির সদস্যরা।
এজন আদিবেদী সার্বজনীন দুর্গোৎসব ও কালী পূজা কমিটি, ডিপিএল কলোনি, আমরা এবছর পঁচাত্তর বছরে পদার্পণ করলাম। তা সকল দর্শনার্থীদের, দুর্গাপুরের সারা দুর্গাপুরের দর্শনার্থীদের আমাদের প্রতিমা দর্শন করার জন্য আমরা পুজো কমিটির পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি।
নাও বলো।
এজন আদিবেদী সার্বজনীন দুর্গোৎসব ও কালী পূজা কমিটি, ডিপিএল কলোনি, দুর্গাপুর দুই। আমাদের এবছর পুজোর পঁচাত্তর বছরে আমরা পদার্পণ করলাম। এবছরের দুর্গাপুজোর আমাদের পুজো মণ্ডপের থিম হচ্ছে মিরাট জেলা, উত্তরপ্রদেশের মিরাট জেলার হস্তিনাপুরের রাজবাড়ির অনুকরণে আদলে কিছুটা আমরা এবছরের পূজা মণ্ডপটা নির্মাণ করছি। সারা দুর্গাপুরের দর্শনার্থীদের প্রত্যেককে আমাদের এই পুজো কমিটিতে আসার জন্য আমরা পুজো কমিটির পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি।
এই থিমের মণ্ডপকে সাজিয়ে তোলার জন্য কিন্তু কম সামগ্রী লাগছে না। ফোম, বাটাম, মাটির হাঁড়ি, ফাইবারের বিভিন্ন রকম মডেল সব রকমই ব্যবহার করা হচ্ছে মণ্ডপ নির্মাণে, যা হতে চলেছে একটা ইউনিক। মেদিনীপুর থেকে আগত শিল্পীরা মণ্ডপ নির্মাণের দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নিয়েছেন। থিমের সাথে মানানসই প্রতিমা নির্মাণের দায়িত্বে রয়েছেন স্থানীয় এলাকারই এক শিল্পী। আর মাত্র কদিনের অপেক্ষা, অসাধারণ এই থিম প্রত্যক্ষ করার জন্য এক প্রকার মুখিয়ে রয়েছেন শিল্পাঞ্চল দুর্গাপুরের বাসিন্দারা।